হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন দেখিয়ে দিব। আপনারা সবাই জানেন ফেমাস কালেকশনে কিন্তু অনেক নিয়ে নিত্য নতুন কালেকশন থাকে। তো সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের কিন্তু কালেকশনগুলো এখনই পারচেজ করতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমরা প্রথমে আমাদের আউটলেটের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। যারা কুরবানি ঈদ উপলক্ষে ঈদের শপিং করতে চান তারা অবশ্যই ফেমাস কালেকশন আউটলেটে সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে আমাদের সব কিছুর অ্যাড্রেস দেওয়া আছে। টিকটকে ঢুকলে famous collection double zero one লিখবেন, তাহলে টিকটক আইডি পাবেন, এবং famous collection eastern Mallika shopping complex লিখলে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজও পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। এই লেডিস পাম্পিগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এই প্রোডাক্টটির মধ্যে টোটাল হচ্ছে গিয়ে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র ষোলোশো। কারাকারি অফারগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র ষোলোশো। এখন হচ্ছে আমরা লেডিস স্লিপার দেখাচ্ছি। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটিরও প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র পনেরোশো। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে সরাসরি চলে আসবেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। যে আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে পনেরোশো। আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট আজকে মাত্র আমরা হাতে পেয়েছি। অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো। এখন কিছু আপডেট কালেকশন দেখাবো, ব্রাইডাল কালেকশন। অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। হিলের মধ্যে কিন্তু কারো কাজ করানো আছে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস পনেরোশো। এই যে অফার প্রাইস পনেরোশো। ব্রাইডাল শুজ খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং খুবই স্টাইলিশ। অফার প্রাইস মাত্র পনেরোশো। এই যে আরেকটি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। আমরাই কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি। এই প্রোডাক্টটা হিলের মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ ভাবে কারুকাজ করানো হয়েছে, খুবই সুন্দর। অফার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটিরও প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র আঠারোশো টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। একটা স্টোনও কিন্তু টু ইয়ার্স এর আগে পড়বে না। এই যে আরো কিছু আপডেট কালেকশন আছে, অফার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এখন হচ্ছে আমরা আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো হিলের মধ্যে। এই প্রোডাক্টটির অফার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। যে এলাকায় পড়বে সে এলাকায় কিন্তু সেলিব্রিটি সেলিব্রিটি একটা ভাব আসবে। অফার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ। টোটাল হচ্ছে চারটি কালার অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে আসতে হবে। অফার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। অফার প্রাইস মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে। সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ সোল, কখনই স্লিপ কাটবে না। অনেকে ভাবতে পারেন যে এই প্রোডাক্টটি দেখার পর স্টোনগুলো পড়ে যাবে কিনা, একটা স্টোনও কিন্তু টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স এর আগে পড়বে না। শাড়ি, লেহেঙ্গা, গাউনের সাথে পরলে কতটা সুন্দর এবং কতটা স্টাইলিশ লাগবে যখন পায়ে পরবেন তখনই বুঝতে পারবেন। আর এই ঈদের মধ্যে যারা গাউন কিনছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের আউটলেটে আসতে হবে। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। আমরা কিন্তু নতুন শিপমেন্ট আজকে হাতে পেয়ে আজকে কিন্তু ভিডিও দিচ্ছি। আর ভিডিও দেখা মাত্র এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু অফার প্রাইসগুলো হচ্ছে আপনাদেরকে বলছি, দুই দিনের ভিতরে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
অফার প্রাইস হচ্ছে মাত্র, এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই ফেমাস কালেকশন আউটলেটে সরাসরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র দুই হাজার। আজ আরও কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম এবং খুবই high qualityful product. Offer price মাত্র দুই হাজার। এই প্রোডাক্টটিরও প্রাইস কিন্তু দুই হাজার টাকাই থাকবে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করে, একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এই যে আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আছে, যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ, সব মাল্টি আর স্টোন লাগানো হয়েছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে আঠারোশো। এই যে প্রোডাক্টের প্রাইস কিন্তু আঠারোশো থাকবে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র আঠারোশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আউটলেটে আসবেন। এখন হচ্ছে শর্ট বুটের মধ্যে কিছু আপডেট কালেকশন দেখাবো। এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। যেসব আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। আমরা আরো কিছু লেডিস বুট দেখাবো। লেডিস বুট আছে, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। আমার যেসব স্টাইলিশ, আমার যেসব কিউট কিউট আপুরা আছেন, যারা লাক্সারিয়াস আপু, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই ব্ল্যাকটা পারচেস করবেন। যে আরো কিছু আপডেট কালেকশন আছে, অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। সাইডে কিন্তু একটা জিপারও আছে, যার জন্য আপনি ইজিলি হচ্ছে এই প্রোডাক্টটি পায়ে পড়তে পারবেন। যে আরো কিছু আপডেট কালেকশন আছে, অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। যে আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে আপনার পুরো ঢাকা সিটি খুঁজলেও কিন্তু এত সুন্দর সুন্দর লেডিস বুটগুলো পাবেন না। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে এবং অরিজিনাল ক্রেপ দেওয়া আছে, কখনোই স্লিপ কাটবে না। স্লিপ কাটলে প্রোডাক্ট দিয়ে টাকা নিতে পারবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সিডির মধ্যে লেখা, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুব ইজিলি পড়তে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সারা বছর ইউজ করতে পারবেন। ভিতরে হচ্ছে অরিজিনাল ভিয়েতনামের প্যাডিং ইউজ করা হয়েছে, পা গামলো গামগুলো শোষণ করে নিব। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটিরও প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস পঁচিশশো। যে আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, অফার প্রাইস মাত্র পঁচিশশো। যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর। আজকে নাকি দুই জোড়া অর্ডার করছে আমাদের এক আপু, নাম হচ্ছে নীলা আপু, রাজবাড়ি থেকে অর্ডার করছে দুই জোড়া, পঁচিশশো টাকা করে প্রাইস। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই প্রিমিয়াম, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। আমার যেসব আপুরা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস মাত্র পঁচিশশো। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, একসময় টিকটকের সবচেয়ে হিট কালেকশন ছিল, এখনও হিট আছে। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে, এই যে পিঙ্ক কালার, এই যে রেড কালার, যার পায়ে পরে তার পায়ে অনেক সুন্দর লাগে। অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে।
এই যে আরো কিছু আপডেট কালেকশন আছে, এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
হ্যাঁ না ভাই লাগামো, লাগাইতে পারবো না না পারবো না আবার লাগাইতেছে না।
যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আরও কিছু সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। এইটার মধ্যে কিন্তু হোয়াইট কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
আমি কি কইছি?
এটার প্রাইস থাকবে দুই হাজার। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন।
আমি আপনারা কি কইছি? আমি আপনারা কইছি একটা লাগাইতেছে না,
আমরা আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
কথা হুন ভাই, কথা এটা কথাই কমু না আপনারা।
লেডিস পাম্পি অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আমি এটা কইছি,
অফার প্রাইস আঠারোশো। এই যে অফার প্রাইস আঠারোশো।
এরপর আমার দিতেছেন বারবার আল্লাহ না করে দেখতেছি আপনারা
যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
এরপর আমার লগে কইতাছেন
অফার প্রাইস আঠারোশো, অফার প্রাইস আঠারোশো। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে পঁচিশশো। অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস পঁচিশশো। এই যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো। এই যে মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ লেডিস পাম্পি আঠারোশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মাত্র আঠারোশো। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র আঠারোশো। এই যে আরো কিছু সুন্দর সুন্দর এই কালেকশনটা দেখাইছি, আমরা আরো কিছু আপডেট কালেকশন শেষ করতে পারি না। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র আঠারোশো। এটার প্রাইস কিন্তু সেমই থাকবে আঠারোশো। এই যে আঠারোশো, এই যে আঠারোশো। সবগুলোর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র আঠারোশো। আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটির অফার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। আর আমাদের আউটলেটের অ্যাড্রেসটি আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, famous collection double zero one, পাশে তিন চার নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, বারোশো পাঁচ, ঢাকা। আর যারা আমাদের ফেসবুক